মাননীয় বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া ফেনি এক বিরোধী দলীয় নেতাকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি রহিম মানুন স্পিকার আপনাকে ধন্যবাদ নবম জাতীয় সংসদের সর্বশেষ বাজেট সেশন এটি জাতীয় জীবনের এক ক্লান্তিকালে বর্তমান অধিবেশনটি চলছে এই অধিবেশনেই নতুন স্পিকার হিসেবে আপনি দায়িত্ব নিয়েছেন আপনাকে অভিনন্দন আমি আমাদের ভাষা আন্দোলন বিভিন্ন জাতীয় সংগ্রাম ও রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের বীর শহীদদের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বাংলাদেশের রাষ্ট্রের স্থপতি এদেশের বীর জনগণ ও জাতীয় ইতিহাসের শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি সেরে বাংলা একে ফেজলুল হক হোসেন সঈদ সরওয়ার্দি ও মরহুম শেখ মুজিবুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি আমাদের জাতিসত্তার বিকাশ ও জাতীয় জাগরণের ক্ষেত্রে ইতিহাসের বিভিন্ন অধ্যায়ে তারা গৌরবময় অবদান রেখেছেন আমরা কাউকেও খাটো করে দেখতে চাই না সকলকে তার প্রাপ্য সম্মান দিতে চাই প্রত্যেকের সাফল্য ও ব্যর্থতা মূল্যায়নের ভার ছেড়ে দিতে চাই ইতিহাসের ওপর আমি বাংলাদেশের গণতন্ত্রপ্রিয় জনগণের তরফ থেকে বিশেষ করে গভীর শ্রদ্ধা জানাচ্ছি স্বাধীনতার মহান ঘোষক আধুনিক বাংলাদেশের উপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি তিনি এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন যে গণতন্ত্র ছিল আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের এক পরম লক্ষ্য একদলীয় বাসন একদলীয় বাক্সাল শাসন চালু করে সে গণতন্ত্রকে করা হয়েছিল হত্যা জনগণের মৌলিক অধিকার বাক ব্যক্তি সংবাদ মাধ্যম ও বিচার বিভাগের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনার কারণেই আজ সংসদে আমরা বিরোধী দল হিসেবে কথা বলার সুযোগ পাচ্ছি আমি অভিনন্দন জানাই বাংলাদেশের জনগণকে তারা দীর্ঘ সংগ্রাম করে গণতন্ত্র ফিরিয়ে এনে উনিশশো সালে আমাদেরকে নির্বাচিত করেছিলেন দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন আমরা দেশের সংসদীয় সরকার পদ্ধতি প্রবর্তনের সুযোগ পেয়েছিলাম যার কারণে জাতীয় সংসদ হয়ে উঠেছিল জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক মাননীয় স্পিকার আমাদের দেশে বিভিন্ন প্রতিকূলতা ও বাধা বিঘ্ন সত্ত্বেও সংসদীয় রীতিনীতি অনুশীলনের একটি ঐতিহ্য গড়ে উঠেছে এই ঐতিহ্য স্থাপনে যে সকল দক্ষ ও অভিজ্ঞ পার্লামেন্টেরিয়ান ভূমিকা রেখেছেন আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই জাতীয় সংসদে আমরা সরকারি দল এবং বিরোধী দল হিসেবে অতীতের ভূমিকা পালন করেছি গভীর দুঃখের সঙ্গে বলতে হয় এবারের মতো পরিবেশ আগে কখনো সৃষ্টি হয়নি সংসদ মেঠো বক্তৃতার জায়গা নয় কিন্তু এবার গোড়া থেকে এই সংসদে যে ভঙ্গি ও ভাষা ব্যবহার শুরু হয়েছে তা আমাদের জন্য চরম লজ্জার বিষয় সরকারি দলের দায়িত্বশীল সদস্যরা মন্ত্রীবর্গ এমনকি সংসদ নেতা পর্যন্ত বিরোধী দল ও আমাদের জাতীয় নেতৃবৃন্দ সম্পর্কে কুরুচিপূর্ণ ভাষায় যেসব নোংরা ইঙ্গিত করে আসছেন তাতে রুচিশীল মানুষ মর্মাহত শহীদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমার আমার পরিবারের সদস্যদের এবং বিরোধী দলের নেতাদের সম্পর্কে যেসব উক্তি করা হয়েছে তা শোনারও অযোগ্য এ ধরনের বক্তব্য শুনে আমরা অভ্যস্ত নই এসব কুৎসিত বক্তব্যের জবাব দেওয়া আমার রুচিবোধ ও পারিবারিক শিক্ষার বিরোধী সে কারণেই আমরা এবারের এই সংসদ কার্যক্রমে অংশ নিতে বিব্রত ও লজ্জাবোধ করি আমরা তাদেরকে শুধু একটি কথা বলতে চাই অনেক সময় নিরবতা ও উপেক্ষাই হচ্ছে নোংরাবির উৎকৃষ্ট জবাব জাতীয় সংসদে যে ধরনের ভাষা ব্যবহার হচ্ছে তাতে রাজনীতিবিদদেরকে নাগরিকরা কি চোখে দেখছেন নতুন প্রজন্ম আমাদের কাছ থেকে কি শিখছে এবং তরুণ সংসদ সদস্যরা কী ধরনের ভাষায় কথা বলতে উৎসাহী হচ্ছেন সেটা আমাদের তলিয়ে দেখা দরকার